আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে। ভিউয়ার্স, আজকে কিছু পাইকারি দোকান থেকে পাইকারি প্রাইসে কিছু কালেকশন দিয়ে দিব। ভিউয়ার্স, ফুল ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। বান্ডিল বাই বান্ডিল কালেকশন পেয়ে যাবেন, যার যত পিস লাগবে তত পিস পেয়ে যাবেন। মূলত কিন্তু আমাদের এটা একটা পাইকারি দোকান, যারা পাইকারি নেবেন আমার এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা আমার শপে আসতে চান, এখানে শপ লোকেশন দেওয়া আছে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। তো কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি, ফুল ভিডিও একটু ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে টোটালি চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে এখানে তিনটা শো বাটন দেওয়া আছে, খুব চমৎকার করে এখানে কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। খুব সোবার একটা ডিজাইনের মধ্যে ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, নিচের প্যানেলটা কিন্তু সেম টু সেম জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে। এটা হাতাটা দেখেন ভিউয়ার্স, এটা হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কটনের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে, একদম নতুন ডিজাইনের মধ্যে, সাথে একটা সেম টু সেম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা কালার ভিউয়ার্স, দুইটা কালার আমি দেখাচ্ছি, দুইটা কালারে ভিউয়ার্স দেখার মতো কালার। যেহেতু সামনে পুজো, একদম পুজো উপলক্ষে একদম নতুন কালেকশন চলে আসছে ভিউয়ার্স, দেখতে পারেন একদম নিউ কালেকশন ভিউয়ার্স। এটার সাথে সেম টু সেম ফ্যাব্রিক্সের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে, টোটালি ফেন্সি দোপাট্টার ভিতরে, খুব সোবার একটা ডিজাইনের মধ্যে। এখানে তিনটা টার্সেল দেওয়া আছে, তিনটা টার্সেলই কিন্তু দেখার মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতোতে কাজ করা। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের প্যানেলটা same to same cutwork plus সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা সেম টু সেম প্রিন্ট করা আছে, সাথে একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে বড় একটা পেরি সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল দোপাট্টা, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স। দুইটা কালারে কিন্তু একদম সুন্দর কালার দেখতে পারেন ভিউয়ার্স, সুন্দর করে ডিজাইন, অল্টারনেট কালারের মধ্যে খুব সুন্দর করে এখানে টার্সেল দেওয়া আছে, একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস দিয়ে দেবে একদম লুটপাট অফার, মাত্র চোদ্দশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে ভিউয়ার্স।
ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি মাইশা কটনের মধ্যে, একদম সফট ফ্যাব্রিক্সের ভিতরে, গরমের ভিতরে পরে আরামদায়ক, যে কোনো পার্টি ফাংশন, যে কোনো পুজোতে সব জায়গায় পরতে পারবেন ভিউয়ার্স। এগুলো কিন্তু একদম সফট ফ্যাব্রিক, যত গরমের ভিতরে পরবেন এগুলো গরম লাগার কোনো চান্স নেই। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম পিটানো করে সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে সেম টু সেম সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স, একদম পিটানো করে কাজ করা। সাথে একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মাইশা কটনের বড় দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে, এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। এটা হচ্ছে আপনার চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে ভিউয়ার্স। এখানে কিন্তু আপনার পাঁচটা শো বাটন দেওয়া আছে, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্লাস এগুলো ফুল বডিটা কিন্তু এখানে দেখেন কাটছবি কাজের ভিতরে খুব সুন্দর করে কাটছবি কাজ করা আছে। ফুল বডিটা কিন্তু খুব সোবার করে ডিজাইন করা আছে, নিচের প্যানেলটা সেম টু সেম এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে একদম হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা বড় একটা ফেন্সি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু প্রাইস একদম লুটপাট অফার দিয়ে দেবো চোদ্দোশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই দেখার মতো ভিউয়ার্স। এটা হচ্ছে জলপাই টাইপের কালার, খুব সুন্দর একটা কালারের মধ্যে ভিউয়ার্স দেখতে পারেন, একদম নতুন নতুন ডিজাইনের মধ্যে। সাথে একটা ফেন্সি দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। এই আরেকটা কালেকশন দেখতে পারেন, এগুলো যে কোনো পার্টি প্রোগ্রাম যে কোনো জায়গায় পড়তে পারবেন ভিউয়ার্স। এটা কাজগুলো দেখেন ভিউয়ার্স, একদম পিটানো করে কাজ করা আছে। এটা গলাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে আপনার র্যাপেল করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে স্টোন প্লাস নিচের প্যানেলটা কিন্তু এমব্রয়ডারি র্যাপেল করা আছে ভিউয়ার্স। আর এটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। সাথে একটা পেরি সিল্কের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস দিয়ে দেবে একদম লুটপাট অফার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ভিউয়ার্স। মাইশা কটনের মধ্যে আরেকটা কালেকশন নিয়ে আসছে, একদম বোরিং কাজের ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। গলাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে তিনটা শো বাটন দেওয়া আছে, প্লাস এখানে টার্সেল দেওয়া আছে শো। এগুলো কিন্তু টোটালি সিকোয়েন্সের কাজ করা আছে পিটানো করে। হাতাটা দেখেন ভিউয়ার্স, এখানে জয়েন্টলেস দেওয়া আছে, ফুল বডিটা হাতাটা কিন্তু জয়েন্টলেস প্লাস আপনার এখানে বোরিং এর কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে টার্সেল করা আছে। খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে ফুল বডিটা দেখেন ভিউয়ার্স, নিচের প্যানেলটা একটু দেখেন, সেম টু সেম জয়েন্টলেস করা আছে। এখানে কিন্তু বোরিং এর কাজ প্লাস টার্সেল করা আছে, খুব সেম টু সেম কালারের টার্সেল করা আছে ভিউয়ার্স। দেখার মধ্যে একটা ডিজাইন, একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে, যত গরমে পরবেন ভিউয়ার্স, এগুলো একদম <clears throat> soft কাপড়ের ভিতরে। সাদা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ফেন্সি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস দিয়ে দেবে একদম লুটপাট অফার, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটা হচ্ছে পাকিস্তানি সাবলি প্রিন্টের ভিতরে, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। কাপড়টা যেমন সুন্দর, ডিজাইনটাও তেমন সুন্দর। এটা গলাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে সিকোয়েন্সের একদম ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা দেখেন, ফুল বডিটা কিন্তু সেম টু সেম কাজ করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন, এগুলো কিন্তু টোটালি পার্টির জন্য, এগুলো যত যে কোনো পার্টি প্রোগ্রাম সব জায়গায় পড়তে পারবেন। হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, সেম টু সেম সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে। হাতাটা কিন্তু সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার সাথেও কিন্তু সেম টু সেম বড় একটা সাবলি প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস দিয়ে দেবে একদম লুটপাট অফার, মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, একদম ধামাকা অফারে মাত্র পনেরোশো টাকা। তো সর্বশেষ যে কালেকশনটা দেখাবে ভিউয়ার্স, খুবই নতুনত্ব একটা কালেকশনের মধ্যে, একদম সফট ফ্যাব্রিক্সের ভিতরে। এগুলো প্রিন্টগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এটার কাজগুলো দেখেন ভিউয়ার্স, একদম নিখুঁতভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। হাতাটা কিন্তু সেম টু সেম কাজ করা আছে, জরি সুতো দিয়ে ডিজাইন করা। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন, কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা একদম কাজ করা, সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। যারা সফট কাপড়ের ভিতরে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা ভিউয়ার্স। সেম টু সেম বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। তো এত সুন্দর কালেকশনগুলো পেতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নাম্বার দোকান আসবেন। আর আমাদের কিন্তু এটা মূলত একটা পাইকারি একটা শপ, এগুলো কিন্তু আর টোটালি পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি দামে নেবেন, আমার এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারি প্রাইসটা অবশ্যই জেনে নেবেন। আর আমার এখানে কিন্তু দুটো পেজ আছে, একটা হচ্ছে ইউটিউব চ্যানেল শখের বুটিক্স নামে, একটা হচ্ছে ফেসবুক পেজ শখের বুটিক্স নামে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।